দেশের সিনেমা ইন্ডাস্ট্রি যখন ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে, তখনই আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে সেই পুরনো দানব piracy. এবার সেই দানবের থাবায় পড়েছে ঈদে মুক্তিপ্রাপ্ত আলোচিত সব সিনেমা। শাকিব খানের তাণ্ডব, আফরান নিশোর দাগি, সিয়াম আহমেদের জংলি আর মোশাররফ করিম অভিনীত চক্কর তিনশো দুই সবই পাইরেসির শিকার। আর এই চক্কর তিনশো দুই এর নির্মাতা ও অভিনেতা শরাফ আহমেদ জীবন ক্ষোভে ফেটে পড়েছেন। সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন তার সেই ক্ষোভ। ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, আমি আমার সর্বস্ব দিয়ে সিনেমা বানাই আর কেউ বসে বসে piracy করে আয় করবে, এটা হতে পারে না। piracy বন্ধ করতে না পারলে ইন্ডাস্ট্রি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। জীবন আরও বলেন, piracy একটা মহামারী, একটা যুদ্ধ, এটা দণ্ডনীয় অপরাধ। আমরা একাত্তরে জিতেছি, কোভিডকেও জয় করেছি, এই পাইরেসির বিরুদ্ধেও জিতব। রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে, সবাইকে এক হয়ে দাঁড়াতে হবে। আর সবচেয়ে আলোড়ন ফেলে তার এই লাইনটি, ধর্ষকের শাস্তি যদি মৃত্যুদণ্ড হয় তাহলে পাইরেসির শাস্তিও মৃত্যুদণ্ড হোক, কারণ ওরা দিনে রাতে আমার সিনেমাকে ধর্ষণ করছে। এই কথাগুলো শুধু এক নির্মাতার কণ্ঠে নয়, এটা গোটা ইন্ডাস্ট্রির হৃদয়ের কথা। প্রতিটি সিনেমা প্রেমীর উচিত এখনই একবার অন্তত বলা, আমি পাইরেসির পক্ষে নই।